গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল ভাবলাম ব্লগটা শুরু করি, যদিও সব দিন হয় না। তো আজকে একটা বিশেষ কারণে আজকে আমি আগে দেখাই জিনিসটা, তারপর তোমাদের সাথে কথা বলি। আমাদের এই সাইড ধরে আগে কিছু ফুল গাছ লাগানো ছিল আর টমেটো গাছ লাগানো ছিল। তো সেই জায়গাতেই মানে সেই সব টমেটো গাছগুলো তো মারা গেছে, মারা গেছে বলতে সিজন যেহেতু অফ সিজন সেই কারণে ওরা মারা যাবেই। তো সেই সমস্ত জায়গাতে না আমার হাজব্যান্ড কী করেছিল, দুই জায়গায় ঝিঙে গাছ লাগিয়েছিল। তো সেই ঝিঙে গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এই যে ঝিঙে গাছ পুরো ছাদে উঠে গেছে ঝিঙে গাছ। আর সেই ঝিঙে গাছে হয়েছে ঝিঙে। এই যে ঝিঙে, এইটা কাটার কথা ছিল 2 দিন আগে। তো আমি বারণ করেছিলাম, আমি বললাম একটু একটু বোধহয় বড় হবে, একদিন পর কেটে, একদিন পর বলতে গিয়ে আজকেও কাটা হয়নি। তো এরপর রাখলে কিন্তু পেকে যাবে। ঝিঙেটার সাইজ দেখো যথেষ্ট বড় হয়েছে। মানে আমাদের এর আগেও এই জায়গাতে নয়, তবে অন্য জায়গায় ঝিঙে লাগিয়েছিল। এখান থেকে মানে যেই জায়গাটা আমরা জামা কাপড় মেলি ওইখানটার মাঠটাতে লাগিয়েছিল। পুরো এক হাত মতো ঝিঙে। আর এই ঝিঙে কচি দেখবে, এই ফুলটা যতদিন থাকবে ততদিন কচি ফুলটা না পড়ে যায়, তখন দেখবে শক্ত হয়ে গেছে। তবে এই ঝিঙেটা এখনও পর্যন্ত কচি আছে। আর এই জায়গাটায় দেখো পোকা লেগে গেছে কীরকম, এই জায়গাটায় দেখো পোকা লেগে গেছে, সেই কারণে মাঝখানটা কেমন ভাঁজ হয়ে গেছে। আর ওপরের দিকে একটা ঝিঙে আছে, এই যে ঝুলছে। এইটা আজকে বলবো সন্ধ্যের দিকে পারতে, কারণ এটা আমি হাত পাবো না। আর এইটা এখনও হাফ বেলা থাকলে পাকবে না, তবে এইটা যদি এখনও হাফ বেলা থাকে তাহলে এইটা কিন্তু পেকে যাবে, সেই কারণে আমি এটাকে এখন কেটে নেব। ঝিঙেটা কাটার জন্য এনেছি কাঁচি, ছুরি আনিনি, কাঁচি এনেছি, কারণ ভিডিও করতে করতে তো আর ছুরি দিয়ে কাটতে পারবো না। তো সেই কারণে আমি ধরো কাটছিও কীভাবে বাবা, এইরকম দেখে অবাক হয়েও না যে কাঁচি দিয়ে কাটছি। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট হয়তো এটা দেখে করতে পারো যে কাঁচি দিয়ে কাটছে, বোধ বুদ্ধি নেই নাকি কাঁচি দিয়ে কি ঝিঙে কাটে। আসলে আমাদের প্রচুর পরিমাণে আগে ঝিঙে চাষ হতো, আমার বাবা চাষবাস করেন, তো সেই কারণে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে কিভাবে কাটতে হয় না হয়। তো আমি এইটা ভিডিও করছিলাম বলেই আমার পসিবল নয় ছুরি দিয়ে কাটা এক হাতে, সেই কারণেই আমি কাঁচি দিয়ে কাটলাম।
কেটে নিয়েছি, ঝামেলা মিটে গেল। নাহলে এটা পেকে গেলে আর খেতে পারবো না, গাছের ঝিঙে নষ্ট হয়ে গেলে খুব গায়ে লাগবে। এখন বাজে দুপুর 1:20। অনেকক্ষণ থেকেই ভাবছি মানে কন্টিনিউ করব, কি করছি না করছি, কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকের দিনটা আমি স্পেশালি কিছু না কিছু কাজ রেখেছি যেগুলো ধীরে ধীরে করছি। তো প্রথমে তো সকালে গেল ঝিঙে তোলা, এখন বানাচ্ছি কেক। আমি তোমাদেরকে কোথায় কোনো ভিডিওতে বলেছিলাম যে আমি আমের সিজনে কিছু নতুন নতুন কিছু ট্রাই করি। তো আম কেকটা কোনো বছরই ট্রাই করা হয়নি। আম সত্ত্ব তো অনেকবার করেছি, তার ভিডিও হয়তো দিয়েছি এর আগেই। তো যাই হোক, আমি আজকে ট্রাই করছি আমের কেকটা। তো কেকটা কীভাবে করছি, যদিও অনেকটাই এগিয়ে গেছি, তখন হাতে সময় পেয়েছি যে এবার হাতটা ফাঁকা হয়েছে দেখাই। এর আগে সমস্ত জোগাড় করতে করতেই সময়টা অনেকটাই কেটে গেছে। তো এইটা মিক্সি জারটা নিয়ে নিয়েছিলাম বড়টাই, এর মধ্যে দিয়েছিলাম 50 মতো চিনি আর একখানা হিমসাগর আম। হিমসাগর আম এমনি মিষ্টি হয়, তার মধ্যে 50 চিনি দিয়ে দিয়েছি, ব্যাস লাজবাব হয়ে গেছে। আর নিয়ে এসেছিলাম দুটো ডিম, দুটো ডিম লাগেনি, একখানা ডিম দিয়েছিলাম। আর এখানটায় আছে দেখো ভ্যানিলা এসেন্স কেকের জন্য, বেকিং সোডা, বেকিং পাউডার, এধারে আছে সাদা তেল, দই, এখানটায় দুধ আছে। আমটা কেটেছিলাম, এখানটা পিঁপড়ে ধরে যাচ্ছে, এখানটা পুরোটাকে এখন পরিষ্কার করতে হবে। তো কিভাবে করলাম একটু ঝটপট দেখাই। এখন যেহেতু ব্যাটারটাকে আমি ঠিকভাবে মানে স্পঞ্জি হওয়ার জন্য যেটা করতে হয়, খুব বেশি এরকম করে নাড়তে হয়, তো আমি সেটাই করছিলাম। আর এখন এই দেখো একটু একটু বাবলস হয়ে সেইগুলো কিন্তু ফাটছে, মানে ফাটতে শুরু করেছে। এই রকম অবস্থায় আমি দিতে পারবো কেকটাকে, মানে কেকটা রেডি, মানে ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের জন্য। এবার আমি প্রসেসটা বলে দিই। আমি প্রথমে আমটাকে মিক্সি জারে দিয়ে চিনি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর কি করেছিলাম, আমটা এর মধ্যে নিয়ে ছেঁকে নিয়েছিলাম। যেইগুলোতে আটা চালে সেই জিনিসগুলো মানে চালনিগুলোর মধ্যে দিয়ে আমটাকে ভালো করে ছেঁকে নিয়েছিলাম, যাতে ওই যে ছোটো ছোটো রোয়া রোয়া থাকে না আমের মধ্যে, সেইগুলো থাকবে না। তো তারপর ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি 50 গ্রাম, আর ডিম দিয়েছি একটা, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। কি করলি রে, কিছু করিস না। পেস্ট করার পরেই আমি কি করেছিলাম, ময়দা দিয়ে দিয়েছিলাম 100 গ্রাম মতো। তারপর এখানটা আছে baking soda, baking powder. Baking সোডাটা কিন্তু খুবই, এটা পাউডারটা দিয়েছিলাম আমি 1 চামচের থেকে একটু কম। চামচটা কোথায়, তারও এই যে চৌকো চামচটা দেখছো, এই চৌকো চামচের 1 চামচের থেকে একটু কম দিয়েছিলাম। মানে এই চামচটাতে অনেকই কম ধরে, তারও 1 চামচের থেকে কম দিয়েছিলাম। আর এরই 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছিলাম একটুখানি বেকিং পাউডারটা। পাউডারটা খুবই কম লাগে, বেকিং সোডাটা খুবই কম লাগে। পাউডারটা দিয়েছিলাম 1 চামচ, আর এইটা দিয়েছিলাম 4 ভাগের 1 ভাগ দিয়েছিলাম সোডাটা। দিয়ে ভালো করে পেস্ট করছি। আর যদি দুধ লাগে তো দুধ এনে এখানে রেখেছিলাম, খুব বেশি যদি ঘন হয়ে যেত, ঘন বলতে একটু মাখো মাখো হয়ে যেত, যদি কিছু মানে জলের অ্যাড দরকার হতো, যা একটু কিছু দিয়ে হালকা করতে হবে, পাতলা করতে হবে, তাহলে দুধ রেখেছিলাম আর দই রেখেছিলাম। তো দুধ দেওয়ার মতো অতটাও কিছু হয়নি, আমার প্রয়োজন পড়েছিল সামান্য একটু দই দিয়ে। তো আমি দই দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, দেখছি আমার যেমন ব্যাটারটা প্রয়োজন তেমন হয়ে গিয়েছিল। এবার আমি একটা বাটিতে দিয়ে আর বসাবো উনুনে, উনুনে বলতে গ্যাসে বসাবো। তো আমি রেডি করে নিই, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বাটির মধ্যে সেট করে দিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি। আমাদের যদিও কেক বানানোর জন্য যে পাত্রটা দরকার সেটাও আছে, কিন্তু সেটা এই মুহূর্তে আর বার করিনি। আর এখানটা আমার কাছে ড্রাই ফ্রুট তেমন কিছু ছিল না, আমার কাছে আখরোট ছিল আর ছিল তোমার এই বাদাম। তো এইগুলোকেই আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আখরোটটা জাস্ট এক্ষুনি ছাড়ালাম, গোটা আখরোট ছিল। এইগুলোকেই আমি এইভাবে চারিদিকে দিয়ে দেবো। যদি তোমার কেক নরম হয় বেশি, মানে আমি বলতে চাইছি কেকের যে ব্যাটারটা সেটা যদি বেশি নরম হয়, আর তার মধ্যে যদি এই যে আখরোট বলছি যে ড্রাই ফ্রুটগুলো দেওয়া হচ্ছে সেইগুলো যদি ঢুকে যায়, মানে দিতে না দিতে ভেতরে ঢুকে যায়, তাহলে ভাববে কেক ভালো খুব একটা হবে না। আর যদি এই রকম ওপরে ওপরেই থাকে তাহলে ভাববে ব্যাটারটা খুব ভালো করে রেডি হয়েছে। তো চলো আমি এখানটায় বসিয়ে দিয়েছি একটা তাওয়া, তাওয়াটা গরম হয়ে আগুন মানে ধোঁয়াও উঠছে। দিয়ে দিলাম আমি বাটিটা এরকমভাবে বসিয়ে, আমি কিছু কিন্তু নিচে আর দিইনি, বাটিটাই এমনি দিয়ে দিয়েছি। এইরকমভাবেই হবে, ওপরটা শুধু আমি একটা ঢাকনা দিয়ে দেব। তো আমার এটা কতক্ষণ সময় লাগে দেখি, সাধারণত 40 মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা। আখরোটের ছালটা আছে, ওঠানোর চেষ্টা করলাম কিন্তু ভেতরে আরও চলে গেল। তো থাক এইরকম, আমি একটা কিছু ঢাকনা দিয়ে আপাতত স্টপ রাখি। কেকটা মানে কেমন হচ্ছে আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। ও মানে বসিয়েছি গ্যাসে প্রায় 15 মিনিট হচ্ছে, আর আমি জাস্ট এক্ষুনি খুলে দেখলাম। আমি ভেবেছিলাম একেবারে লাস্টেই দেখাবো, কিন্তু এখন জাস্ট খুলে দেখলাম, তোমাদেরকে ভাবছি যে দেখাই। বেশিক্ষণ হয়নি, আমি জাস্ট হাতের কাজটা সেরে আমি দেখি ঠিকঠাক হচ্ছে কি না বলে একটু খুলেছি। কত নিচে দিয়েছিলাম সেটা তো তোমরা দেখেছো, আর এবারে দেখো কতটা ওপরে উঠে গেছে। ওয়াও, এখনো কিন্তু কাঁচা, পুরো ভরা ভরা হয়ে এসছে। এখনও 10 মিনিট মতো পরে তারপর খুলবো ভালো করে। খুলবো ভালো করে বলতে আর রেডিটা হবে, এখনও মাঝখানটা যেটা দেখলে ওইখানটা কিন্তু এখনও কাঁচা মতো আছে দেখা যাচ্ছে।
ওপরের দিকে যে ঝিঙেটা ঝুলছিল সেইটা এর পরের দিনে আমার হাজব্যান্ড পেরেছিল, তো ওইটাও ভাবলাম একটু অ্যাড করে দিই, তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সেই কারণে মাঝখানে আমি ওই ভিডিওটা অ্যাড করে দিয়েছি। এই ঝিঙেটা প্রায় এক হাতের থেকে বড় ছিল, অনেকটাই বড়।
টিফিন বক্সের বাটিটা নিয়ে এসো তো উঠে।
এই সত্যি নিচটা হচ্ছিল,
নিচটা তো হয়েছিল, ওই যে ঢাকনাটা তুমি ওপরে বারবার খুলে দেখছিলে, ওই জন্য ওপরটা হয়নি, শক্ত হয়ে গেছে।
ওটাই ফল্ট।
নিচটা তো হয়েছে। এই হ্যাঁ।
এখন বাজে রাত 11:55, 12টা বাজবে 5 মিনিট পরেই। আর কি হচ্ছে শুধু দেখো। এই যে আমি পরশু দিন দুধ নিয়েছিলাম জাল দিয়ে, আর উপরে কিছুটা সর বসেছিল, কিছুক্ষণ পর দেখলাম সেটাকে তুলে এই বাটিটাতে রেখে দিয়েছিল। তো সেটা থেকেই এখন ঘি বানানো হচ্ছে। আমি একটা বাটি বলেছিলাম যে এই বাটিটার মধ্যে আমাদের সব ছোটোখাটো কাজ সব কিছু হয়। এতে তরকারি অল্প থাকলে গরম করা হয়, লঙ্কা ভাজা হয়, পেঁয়াজ ভাজা হয়, ডিম ভাজা হয়, মানে A to Z কাজ এর মধ্যে হয়ে যায়, অল্প কাজ। তো এইটার মধ্যেই আমাদের এখন হচ্ছে ঘি বানানো। এর একটা হ্যান্ডেল আছে, যে দুটো জায়গা আছে হ্যান্ডেল লাগানো। হ্যান্ডেলটা আছে কিন্তু লাগানো হচ্ছে না, হ্যান্ডেলটা লাগালে আরও খুব কাজ করতে সুবিধা হয়। এরকম ধরনের বাটিগুলো খুবই উপকার। আমরা এনেছিলাম এটা মল থেকে না।
হুম।
ঘি রেডি হচ্ছে এখন, প্রসেস চলছে। এই যে ঘি রেডি হয়ে গেছে, তবে জাল দিতে দিতে ওপরেরটা একটু জ্বলে গেছে বেশি, আর একটু আগে নামালে ঠিক হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না ঠিক আছে, নিচে
মানে এইটা তো ফেলে দেবো যেটা ওপরে আছে, আর ঘি হচ্ছে এইটা। এগুলো কড়া পাকের ঘি যেগুলো হয় না, ওইগুলো একটু বেশি জাল দিতে হয়।
পড়ছে।
আর আমরা ভেবেছিলাম যে কড়া পাকের আর একটু জাল দিই, আর একটু জাল দিই করে করে এই ওপরের ছাঁচটা যেটা ছিল এটা পুড়ে গেছে একটু বেশি। তবে ঘিটা দুর্দান্ত হয়েছে, একেবারে কড়া পাকের ঘি যেমন হয় পুরো ওই রকমই হয়েছে। এটা কালকে খাবার সময় টেস্ট করা হবে, তো দেখা যাক কেমন হবে। টেস্ট করে আমি কিন্তু রিভিউ দেবো না, কারণ আমি ঘি খাই না। এই যে ইনি খুব ঘি খুবই খেতে ভালোবাসে, মানে ঘি ভাত লঙ্কা হলে আর কিছু চাই না।
একটা ডিমের অমলেট হলে ভালো হয়।
তো সকালবেলা ও খাবে, অন্য কোনো ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করবো, নাহলে এইটার মধ্যে আমি অ্যাড যদি করি তো করবো, জানি না এখন কোনটায় করবো। তো যাই হোক, তো চলো অনেক রাত হয়ে গেছে, তোমাদেরকে টাটা জানাই। সবাই খুব ভালো থাকবে, গুড নাইট, সুইট ড্রিমস। কিছু বলো, ঘি নিয়েই ব্যস্ত আছে।
Good night, good night everyone.
চলো টাটা।